স্কুল চত্বরে গুটকা সিগারেটের বিরুদ্ধে সাহেবগঞ্জ থানার অভিযান। আজ দিনহাটা দু নম্বর ব্লকের কিসমত দশগ্রাম গ্রাম পঞ্চায়েতের অধীন মহাকালহাটে দিনহাটার SDPO, বামনহাটের বিএমওএইচ এবং সাহেবগঞ্জ থানার ভারপ্রাপ্ত আধিকারিকের উপস্থিতিতে একটি অভিযান চালানো হয়। এই অভিযানের প্রধান উদ্দেশ্য ছিল মহাকালহাট উচ্চ বিদ্যালয়ের নিকটবর্তী দোকানগুলিতে তামাকজাত পণ্যের বিক্রি বন্ধ করা। অভিযান চলাকালেই চারটি দোকান থেকে তামাকজাত পণ্য উদ্ধার ও বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ সূত্রে খবর, দোকানদারদের বিরুদ্ধে ইতিমধ্যেই সিওটিপিএ, সিগারেট এবং অন্যান্য তামাকজাত দ্রব্য বিজ্ঞাপন নিষিদ্ধকরণ এবং ব্যবসা ও বাণিজ্য উৎপাদন, সরবরাহ ও বিতরণ নিয়ন্ত্রণ আইন দু হাজার তিনের অধীনে আইনি প্রক্রিয়া শুরু করা হয়েছে। এছাড়াও এদিন SDPO এবং ওসির নেতৃত্বে সাহেবগঞ্জ থানার অন্তর্গত ঘাটপাড় এলাকাতেও একটি নাকা চেকিং করা হয়েছে। চেকিং চলাকালীন অভিযুক্তদের বিরুদ্ধে ঘটনাস্থলেই চালান কাটা হয়েছে বলে জানা গেছে।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? আপনি গাড়ি নিতে গিয়ে ঠকে যাচ্ছেন না তো? দীর্ঘ সাত বছর যাবৎ সততার সাথে ব্যবসা করে আসছে বামনহাট আমান হোন্ডা। তাই নিশ্চিত মনে এখনই চলে আসুন বামনহাট আমান হোন্ডা শোরুমে এবং নিয়ে যান আপনার পছন্দের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সম্ভার। এছাড়াও এখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন সেলস, সার্ভিস এবং স্পেয়ার পার্টস। প্রত্যেক কেনাকাটায় রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টসে লোনের সুবিধা। এছাড়াও রয়েছে সুদক্ষ কারিগর দ্বারা স্বল্প সময় গাড়ি সার্ভিসিং এর সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। স্থান বামনহাট এসবিআই এটিএম এর পাশে। যোগাযোগের নম্বর nine double zero two eight zero five four one ফোরে।